এই জায়গায় লড়াই হবে, কঠিন লড়াই। দেশ কেন গেলা
ওরে বাবা রে, ও মা গো,
এই বেড়া নামো নামো, মাইনাস খাবা এবার একবারে 20-40 করি, আমি উপর বসে থাকবো। সাদের পরে ওঠ, ওই
এতটা ঘুরা যাবে না।
বাহ এই বেলো
ও মা গো, ও বাবা মা,
এই ভাই হে ওরে ওরে ভাই ওপরে ফেলেই মারি দি আমার, ওপরে ফেলেই ওপরে এক মাল ছিল না তো টের পাইন তো।
ওরে আমি খালি লাঠি পাইছি।
ওরে ভাঙড় ভাঙড় ওপরে ফেলে আমার মারি দি।
দেখে হালকা
চন্দন পোলা না পোলা
মায়ের ভাই কি ফিটিস তো আমি এসে ইউটিউবের আগে কি
বেশ আমার ওপরে ফেলে মারি দি আমার। ও যা ওপরে একটা নামি কেটা জানে
গান বালে আমি দুটো কিল ফাইন করে পাতাম।
সে জম তো দুবারে বসে আর আমি নামি পড়িস। হ্যাঁ যাচ্ছ এমনি ফেরান নেনি।
ওই এত
এ ফোলা ফোলা এনো ফোলা এনো ফোলা তুই আর কারা? এ ভাইয়া ভাইয়া সামনে এসে কেউ মোরার আগে একটা লাইক দিতেই। হ্যাঁ সৌরভের গাড়ি টাড়ি ছটকি করে দি। স্যার বেগটাটা নাও,
এ একবারে নামাই ব্যবস্থা কর শিগগির।
ওই মন্দিরে ফেলে বসতে মানা করতেই ফেলে। এটাও ঠিক, হ্যাঁ এটাও ঠিক।
এ চন্দন, আরে নামা, গাড়ি নিয়ে নামা, ওই সে ট্রেন বাড়াই গেরি।
হ্যাঁ সৌরভ গাড়ি নিয়ে ভাগানতে, হ্যাঁ গাড়ি নিয়ে সুজা কেন ট্রেনে উঠলে কী হবে? সরা আমাদের সরিস, তোর কলিজা ফাড়াই দেবে বলো।
তোর দুই দিক দুই দিক
ওরে বাবা হিল কর হিল কর হিল কর করি পর গাড়ি তোর ওট ওট ওট
ধর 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 ধর, বাচ্চা কি।
দৌড়ো তো লিক করে দিল বলো। ওরে বাবু রে বাউ, গাড়ি চারিপাশটা আবার রঙ্গিলা বানা ড্যান্স দিতেছে। বাবা রে বাবা, সৌরভের পাকা কোথায়?
এ চন্দন, তুই মেশিন নিয়ে যা করলাম, রিপোর্ট রিপোর্ট পাই মেশিন না গেলে কুমানি।
হ্যাঁ যা মেশিনি
নিয়ে
এর হাজার। হে তুই কত খাচ্ছা দি, তাড়াতাড়ি মেশিনি যা। এই তো কনে তাড়াতাড়ি যা।
এই
গাঙ্গুলি শেষ করে দিল নাই। গাঙ্গুলি দৌড়ো
মায়ের আমি খেয়ে বসি
ও মা, ঠুকরি ঠুকরি গাড়ি তো উঠে
দৌড়ো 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 দৌড়ো, ওরে দৌড়ো, পিছন তো গুলি করু গো, ওর গুলি সব ফুরিয়ে যাবে, তুই দৌড়ো শিগগির দৌড়ো,
চন্দন নামাই দিবেন।
তোর নিজের কলিজাটা একা বাঁচা।
দিয়েছে কি দিয়েছেন? তাহলে আমি ফাটিয়ে যাচ্ছি।
হাত্যাকাণ্ড কত বড় ক্ষমতা কয়, তাহলে আমি ফাইটি যাতি।
তোর ফোনে ফাইরে ওই সামনে সামনে ফিরবি।
এই এতে না।
গাড়ি যাইবো।
আরে অতি বন্ধু তোর ওখানে ফাইট নিতে
ওরে মানে ফাইটি যাবি তুই?
এনিমি না কি গেল তো খুলে
হ্যাঁ
কই আমার কই ওরে ফোন দিতে ফাইটি যাবি?
বুঝছি।
ট্রেনে বেজে যা, ট্রেনে
মনে কাছ থেকে এঁকে দেওয়াচ্ছি।
হুম
ট্রেনে বেজে যা, ট্রেনে।
আমার গাল তো গালটা দিলে তুই তো বুঝবি।
দেখ চারিপাশে ভিন ভিন ট্রেন মারতে আনোয়ার সময়
আর কোথায় কিনবে কিনে
ও বেড়া 999 কি হাই হাই। মা
দুপুরে রিপোর্ট মারবো আমি।
কার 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 মারবি রিপোর্ট?
তোর ওপি
এ তাড়াতাড়ি ওঠ।
ওখানে আর কোনে
আমি এ ডব্লিউ করে তাই তো কষ্ট আমি গিয়ে বেড়া।
আগে দিলা ইয়ে বেতন দেওয়ালে বলি তো।
ওই কান 90 পাইছি ও তো কষি দিন দিই পাই কিনা কারো।
একজন খালি না, ও ওর প্রচুর দিলাম বলে।
গাড়ি ভাড়া জন্য না
আর ওই দৌড়নি ক্যারেক্টার এই ও নকই গিলা নেই।
মানুষ মরার পরে কত কিছু কয়,
আমার পাশে লোক আছে, আমার মামা আছে,
প্রমাণ রাখিস কেউ ভাবে?
আমি সবসময় প্রমাণ ছাড়া কাজ করি না।
ওয়ান game
হে কেটে রে তোর তো লিক হয়ে গেল তো বাসা। এই দেখ কাণ্ড, ব্রাদার লাভ দিল না যাতে। আমি ওটা খাদ্য খাবার খেয়ে আসি।
আমার এই কান দিনি না এটা তোকে না সামনে
ওটা কেক খেয়ে তাহলে যে
কেক না এটা, তাতে সত্যি এটা কেক খাইনি।
লোক আসুন আপনি
MP5 নেবো?
তোকে এখানে একটা এরকম করে
এই MP5 2 level তাড়াতাড়ি।
ইয়েস স্যার, নিলাম তাহলে।
তাই ঠিক আছে। আর এরপরে আমি একটা সেই লাগছে।
আর কার আগে
হ্যাঁ
এ কনে কার মাইতি বুঝলি না তো,
এটা তুই ভিডিও করতে নাই?
ভিডিও করতে যাস
এনিমি মাইদা তোর এই জায়গাটি
মাইদা মাইদা খাটবে না, এমনি টেমনি গড়ে মারি শেষ করে দেবো আমি।
অটো
তোরা খালি কোন জাতাই বল, আমি আসছি।
মাইদার ওই জায়গায় এনিমি তাই দেখ গেছে। আমি গাছ লাগবে আমার, তাই গাছ লাগবে।
তুই না আসলে হয় তুই
এ দৌড়তি তো ও ওই ওই ভিডিও করতে নাই, ভিডিও
এই
ও বাবু দেখি আবিরটা করতে দেখ ওই
কেবল বলে ঘন্টা বাজাচ্ছি, আবার বাজাবো।
লেভেলে ভাই
বাবা কি বলে অসহায় ভাই মারলো, দাঁড়া
কোন জায়গায়
কনে মারি তাও সব হারাই গিয়ে মনে হচ্ছে।
আমিও থাকতে পারবো।
হ্যাঁ দুজন অন্তত সূর্যা না কখন কার মাথা ফাটাই দেবেন।
দিস না কোন করে মারি করে করে
হ্যাঁ না না ঘরের ওই পাশে বাইরে পিছন দিক।
ওই এখানে এখানে
তুই পাশে দাঁড়িয়ে বকলে তোর বলে আবার বেল বাজাবো আমি।
কাগজ এই চালাবো আজকে।
কি এ কি চালাইতে দেই আমি একটু সৌরভ। দেখ কাণ্ড, সৌরভ না এবার স্নাইপার চালাবে।
তুই টোকেন নেই রিভাইভ দে।
তোরা ওখানে সব কা
এই
এ আদে এই ঘরে এনিমি বাড়া।
বুঝছেন কা
এ মাথা লাল করে করে
তোর ঘন্টা আবার বাজাবো।
সৌরভের কোনে এই স্নাইপার সাইড পাবে না, এই করে ইয়ে সাইড পাবে না,
এ স্নাইপার ফালটা সৌরভ,
ধরা তোর মাথা লাল দিই
সাইড পাবি না।
শোন শোন, না না বাস।
আরে এই ঘরের মধ্যে এনিমি বালটা।
এই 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 আস্তে আস্তে আস্তে।
মাথা লাল দিই
হুম
কে উঠি না কেন?
তখন কিন্তু মাথা লাল উপরে উ উপরে উ
ওই একটা
এ ওই বক্সে ওই না,
কিরা মারলে
আমি আমি আমি
বক্সে
ধ্যাৎ, কম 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 কোথা বক্সের নাম দিকে পাশে নিবি না, স্তি হয়ে মেরে দিবেন।
আমার পাই ফেলেই তখন কি বাড়া কর।
এই
শেষ করি শেষ করি।
ও ধরেছে
আরে বাড়া আদে এই আবার অল মেরে দিল ধর।
এ ধরেছে কোন দিকে?
কিরে কি দিবে এনে?
দিবানে ওই পূর্ণ হবে তাই
ও পূর্ণ হবে, এই যে পূর্ণ হোক, পূর্ণ তো ফাঁক দেখি। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
মাথা লাল যখন দেখে তুমি সুধীর ভাই উবো ওই বাড়ে।
দিকে
ঘরে ঘরে হলো
কচু দি আমার মুলু দি, তাহলে আমার এক শ্বাস তরকারি, এক শ্বাস তরকারি দেবেন আমার।
তুই বিশ্বাস না করলে
ওরে খান সওয়াল এই
এ না না না, বলিস না সব, বলিস না সব, বলিস না, শোন সব বলিস না, শুন দিবেন কেটে কানতে।
ওরে আদি এইবারটা তো বড় বাসা।
না আমি দেখতে ওই রো মারবে কেল কিলার করবে করতে। হ্যাঁ আমি একটা কিল বক্স কই? কিল বক্স এই নাই,
বক্স কই?
কিল বক্স কই?
এই এটা তো অতি মেরে সেই বক্স বাড়া।
আমি মারি সে ভূত কই?
কেবল
আদা আদা
হে কিল বক্স কনে রে?
আদা দাদা
এই এই জায়গায় ছিল তো।
এ নিতে গেলি
এ ইয়ে ডবলে মেতে দেখ, এই এই খাই দি খাই দি খাই দি খাই দি খাই দি। এ বাসা বাসা আমার বাসা আগে বাসা
এই সাপুর হাতে পিছন দিকতে করছি বাড়া।
কি
শেষ করি।
একটা
চালা পায় মারাথি দাঁড়া তুই গিয়ে বেরা এতে গ্লুয়ালটাল মারিছে পথ সব বন্ধ কর তুই।
আমি বাড়া হাতের মাথায় ফাইসার মেরে দিচ্ছি।
এই কোন জায়গা আছে রে? এই আমার মাইতি। ওরে বাবা রে, কোনতে শেষ করি শেষ করি।
হাজার পেটি দিদি
কোন জায়গায় রে, কোন জায়গায়?
হ্যাঁ বাগান তো ভাগ, কোনতে মারবেন তো ঠিক নেই, শেষ করে দিবে না মেরি।
এবার তো দেখুন না
এ আগে তুই মেডিকেল
মেডি করবেন আমার মেডি রুই তো মেডি করবো আমি।
তা সে লুট করা কেন?
এই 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 ওরে খান চলে এই বড় বড় ওয়াল মার ওয়াল মার ওয়াল মার ওয়াল মার।
হ্যাঁ
ওরে চন্দন রে হতি যাস নি শোনা।
আমার ওয়াল নেই,
ডাডি গেলেই গিয়ে সব কটা।
ওরে খান চল আবার মেরে দূর দূর দূর।
হে হ্যাঁ
আমার একটু আমার ইয়ে নেই, স্কোপ নেই,
আমার সাটাই দিকে।
মারি নেই
হ্যাঁ আমার মেডি করার টাইম
হে হরা কনা সর ভাই, হ্যাঁ আমার সাথে সৌরভ বুক সুতি দে,
আমার ওয়াল নেই।
সৌরভ বুক সুতি দে সৌরভ। এ স্যার
ইয়ে কালকে তুই পরীক্ষা নাই? ঠিক আছে, আমরাও একদিন নিলাম খুব। হ্যাঁ, এসএসসি এসএসসি।
ওরে বাবা, জোন টেন দিয়ে এবার শেষ করি।
এ তোরা একটু ফ্যাক্টরি ম্যাক্টরিতে যাবি?
এ সূর্যা, আমার একজন কেউ পিছন থেকে সেপ this, save this. সৌরভের বাচ্চা সৌরভ,
এটা বলে এনিমি দেখতে
ওখানে গেল না দুদিন কেউ।
ওর মধ্যে পারমাণবিক বোমা তৈরি করবো আমরা। হাট
ওটা ওকামে
12।
মানে একটা ল্যাপটপ মার নাই, তুই 5 মিনিট তো মার তাড়াতাড়ি।
এ লাইন this না কি বলিস? দিয়েছি।
এই দেখা এই দেখা সবাই দেখা সবাই তিনজনই বেড়ায়।
এ দাঁড়া, আমি একটা না
চল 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 চল।
কোন নামবো তাই কোয়া।
এই এনিমি রুইনের খোলে এ টাচ বলো। এ বোম বোম মারতি কেটা কনতে।
ওটা যাসনি, ওটা যাসনি, ওরা জোনের বাইরে আসবে।
ওই ওই ওই
ওটা আমার নেই গানে
চন্দন বাড়িয়ে আনতে। এ হাই হাই কনতে মারলো আমার। আর এইতে না মারার ভাড়াতে হয়ে যায় বাদ দিন। ড্রাগন এ সামনে মার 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 মার, মরি যাবে না। এ মেরি এবার মেরি এবার মেরি। হাই হাই রে
না তো বেরোন।
মা, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। মারে মার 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 মার। কলগাছ মার, কলগাছ মার, কলগাছ মার।
ওরা কে বল নেমি ও বাল।
নামে নাম তুই গানটা পাল্টাই না তাড়াতাড়ি। আর একটা গান নে,
হে পাগল নাই ওয়াই রুই তুই।
ওটা থাক, আর একটা নিবি। তিনজন একসাথে থাক, তিনজন একসাথে থাক।
এ এ মাথা লাল কেন?
ও অত্তে মারতি, ও অত্তে মারতি। ও মার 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 মার। গুলু ভাটা গুলু ভাটা গুলু ভাটা, একজন গুলু ভাটা মার। ওই শেষ, ওটা শেষ। গুলু মার।
এই সাকুর বাল আমার।
ও বয় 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 বয়।
এ আমার বেলা মেডি ফেডি দিয়ে দুটো একটা।
আরে তো জন্য তো বাইরে বেরো। ওই এসে কি সূর্যা সূর্যা সূর্যা
এ সাকুর দৌড়ো ক্যারেক্টার পাই।
ভাগ। গাছের গাছের আবডালে যা। এই সামনে গাড়ি চালাইতে এনিমি ওই দুডু,
ওরে দেইছি বাল আমার এদের মেডি ফেডি কিছু নেই সব।
ওই দুডু চালাইতে গাড়ি একদম চাপিয়ে মারি দেবেন না কেন তন্দুরি।
ওই ওই
ইয়ানো হ্যাঁ টাওয়ারের পিছনে যাবে দা, টাওয়ারের পিছনে যাও এখানে।
এ বাড়া আমার মেডি নেই, তোরা কি একটা মেডি দে আমার।
ও ওপরে দা, ওই ঘরে চালে দুডু। ওরে বাবা,
কথা কইস নে বাল।
বাইদার গেলাম না,
তুই মৃত্যু কবি যাতি কি? মৃত্যু কবি
এই বাইদার গেলাম।
ওই উইন চুরি করে বুঝতে একদম আর পাশে ঘরে ঘরে গিয়ে
তুই তো কালকে
ওরে ও তো কিলছ লোক দেখা কি
লাল আবার বাটে ওর কাছে এই
দে আর একটা ওখানে দেই। দেখ দিন এই দুটো একসাথে না। তুই একা একা বেকাতা পড়ে গিস হয়তা তুই।
কিডা
এ ওইটি কাছে এটা বাদ দিয়ে এই এই পাশে ওয়াল মারিটা
তা দিয়ে নে।
এ তোরা কনে বাল আমি আমারই না বাসার চালিস।
এ হে আনে দুডু দুডু করার চালা বলো দুডু। এ উই
ও মা ওরে মারা আরেকটা ওরে গাধার মতন নেই
বাটা
তোর রেস করে তোর আজকে পাবিতে চাবি দেবে।
গাড়ি বেরিয়ে আমার গাছের পাড়া আমি বাড়া চারিদিক তো মারা খাই গেছি। এই সৌরভ
পালা লোড একা
সরা কেন যা,
বাড়া মরতে পড়েছি
এর বললো একদম অভিমন্যুর মতো বাত করবেন বলো, তাড়াতাড়ি যা,
তুই সকল জোনের কানায় পড়ি মারামারি করতি।
শিগগির যা, শিগগির যা। এই মরি এই মরি এই মরি এই মরি এই মরি, পোলা পোলা।
ওয়াও ইজিলি জানতো না।
এ মাঝে ইন্দি মার, মাঝে ইন্দি হেড মার, ইন্দি হেড মার।
ওরে বাড়া হেড মারবো কনে
ওরে মাথা উঁচু করল তো মধ্যে। এসকো অন কর, এ এসকো অন কর, সাইড করে একটু।
আমার বাড়া এসব চালাই দেবেন। বাইরে দাঁড়িয়ে নিচ্ছি বাড়া খোলা দাঁড়িয়ে মিশাই
এই মুড়ির কিলটা আমি খাইছি।
ওরে না রে,
এই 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 এই
তুই একটা মারতে পারতিস গেউন্তি কানাতে।
না দরকার নেই, আমার দরকার নেই, ওরা আসুক কোলে কাজ।
এ ওই ওই দা মাথা বাইর করতে কি করি? না না, যে ভালে বাইর করতে ওই বেলে মারি দে মাথায়।
দেখতেন নে
ওই বেড়া ওই বেড়া ওই বেড়া ওই বেড়া ওই বেড়া যা।
এ কাজ এ ভাত
এই একটা বসিরি উড়ি মার, উড়ি মার ভাই, তা বসিরি উড়ি মার, ফাইন সুযোগ আছে, মার কাটতে নাম।
ড্রাগন বাজে মার, হয় ড্রাগন বাজে মার।
এটা মার, ও মারি দে, মারি দি, গিড়া মারি দি।
মিড বড়
ওই
এ তুই
ওই সামনে গুলওয়াল মেরি বসিরি,
মুড়িটা মুড়ি মুড়ি
সেটা তো মরি গিয়ে যায়নি। এই যা সামনে গুলওয়ালে দেখ আজকেন দেখ, এ উপরে ও দেখ।
মেডিভাইস আর দরকার নেই, বহুত মেডিভাইস।
মুড়ি নিতে ওটা
গাড়ি তো
এ চন্দন চন্দন আসতে, একসাথে ফাইট নে,
গাড়ি।
এটা ঠান্ডা আছে কানের গোড়ায় ওটা কিসকিস করে নিতে না।
একসাথে ফাইট নে। মার ড্রাগন তো মার,
বলে।
হাট।
এর খানকি এই চন্দন, এই ভাই চন্দন তোর পিছনে আছে ফুল কভারে।
এ কভার আছে,
না।
ই নামি বলো।
ওরে বাড়া।
ওরে বাসা লোড নিতে খেলতে না গাড়ি।
গেমটা ভালো।